10 জুলাই আপনাদের ssc পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হবে। আপনারা কেমন মার্কশিট সহকারে রেজাল্ট দেখতে পারবেন, তো আজকে এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা গুগল চলে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ করব। সার্চ বারে SSC result 2025, SSC result 2025 লিখে সার্চ করব। দেন প্রথম যে অ্যাপসটা আসবে ব্লু কালারের, এখানে দেখবেন সুন্দর করে দেখে রাখেন, লোগোটা দেখে রাখেন, নামটাও সুন্দর করে দেখে রাখেন। এবং এই অ্যাপসটা কিন্তু এডুকেশন বোর্ডে করছে। তো আমরা এখানে একটা ক্লিক করব, আমরা ইনস্টল করে নিব। আমার ইনস্টল করা আছে, সুন্দর করে চিনে রাখেন অ্যাপসটা। তো আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথম হচ্ছে কি রেজাল্ট দেখুন, জিপিএ ক্যালকুলেটর করতে পারবেন, ভর্তি, কলেজ ভর্তি, মানে অল টোটাল যা আছে আপনি এই অ্যাপসে পেয়ে যাবেন। তো আমরা রেজাল্ট দেখুন ক্লিক করব, অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি প্রধান সার্ভারের মাধ্যমে দেখতে পারবেন বুট, যাদের নিজ নিজ বুট রয়েছে, চট্টগ্রাম, ময়মনসিংহ, যশোর, সবার নিজস্ব বুট থেকে আপনারা এই রেজাল্ট দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, এবং SMS রেজাল্টও দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো আমরা প্রধান সার্ভারে প্রথমে যাব। যাওয়ার পর এখানে দুইটা সার্ভার ওপেন হবে, একটা হচ্ছে গিয়া সার্ভার 1 ই বুট, সার্ভার 2 টেলিটক। আমরা সার্ভার 1 ই বুটে চাপ দিব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। প্রথমে আমরা এখানে পরীক্ষার নাম এখানে একটা ক্লিক করব, অ্যাডটা কেটে দেই। পরীক্ষার নাম এখানে ssc দাখিল ও সমমান, এটা সিলেক্ট করে দিব। পরীক্ষার সাল দিয়ে দিব 2025, এবং বোর্ডের নাম যার যে বোর্ডের নাম দিয়ে দিবেন। আমার ময়মনসিংহ দিয়ে দিলাম। ফলাফলের ধরন দিবেন একক ও বিস্তারিত। এটা দেওয়ার পর এখানে রোল নম্বর দিবেন ইংরেজিতে, এখানে কিন্তু বাংলাতে দিলে হবে না, ইংরেজিতে দিতে হবে আপনাকে। ফলাফল এই রোল নম্বর এবং রেজিস্ট্রেশন দিতে হবে ইংরেজিতে। যেমন রেজিস্ট্রেশন দিয়ে ইংরেজিতে, সবগুলো ইংরেজিতে দিতে হবে। রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার ইংরেজিতে দিতে হবে, নাহলে ফলাফল আসবে না। দেন এখানে যে দেখেন এখানে কি লেখা আছে, এখানে আপনাকে ক্যাপচা পূরণ করতে হবে। দেখেন এখানে কিছু সংখ্যা লেখা আছে 2941, এটা আপনাকে এখানে লিখতে হবে। আমি আবারও বলি, এই যে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনার এই ঘরে লিখতে হবে। লিখে ফলাফল দেখুন এখানে ক্লিক করলে আপনার ফলাফল আসবে। দেন এখানে কি কি লেখা আছে 2941। এখন যদি আমি ফলাফল দেখুন এই বাটনে ক্লিক করি, আমার ফলাফল চলে আসবে। এখন আমরা দেখব মার্কশিট সহকারে কেমনে আপনার রেজাল্ট দেখবেন। এর জন্য দেখেন এখানে লেখা আছে বোর্ড সার্ভার, মার্কশিট সহ এখানে লিখবেন। চাপ দেওয়ার পর এখানে অল বোর্ড আছে, ঢাকা বোর্ড আছে, চট্টগ্রাম, যশোর, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, ময়মনসিংহ, মাদ্রাসা, টেকনিক্যাল, অল বোর্ড আছে। ময়মনসিংহ বোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে রেজি আমি একটু বড় করে দেখাই। রেজি নংয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, রোল নাম্বারে আপনার রোল নাম্বার দিয়ে ফাইন্ডে ক্লিক করবেন, আপনার মার্কশিট সহকারে রেজাল্ট চলে আসবে। এখন আমি দেখাবো যে আমি যে সার্ভার এক দেখাইলাম এগুলা কি আসলে কি ভুয়া না সঠিক। তো আমি প্রথমে ক্রোমে চলে যাব, সেম ইন্টারফেস দেখতে পারবেন, একদম সেম, মানে আসলেই। আমি এখানে এডুকেশন বোর্ড লিখে সার্চ দিব, হ্যাঁ, education board result.gov.bd, এটা তো কখনো ভুল হতে পারবে না। গভ কারা ব্যবহার করে? একমাত্র সরকারি সাইট ছাড়া কেউ এই gov.bd কেউ ব্যবহার করতে পারবে না। তো স্যার একটু নেটের কারণে সমস্যা হচ্ছে, আপনি একটু মানিয়ে নেবেন। তো ভিডিওটা পজ করে দিতেছি। হ্যাঁ দেখেন এখানে লেখাই আছে, আমি আবার দেখাই, www.educationonresult.gov.bd। এই যে দেখেন, সুন্দর করে দেখেন। আমি এখান থেকে নিচের দিকে স্ক্রল করে যাবো, এই যে সাইট বাংলাদেশের education gov.result.gov.bd site, এখানে আমি একটা ক্লিক করবো। হ্যাঁ দেখেন সেম ইন্টারফেস পাবেন, সেম ইন্টারফেস। দেখেন আমরা অ্যাপস থেকে, মানে মেইন কথা হচ্ছে কি আমরা এখানে ব্রাউজারে এসে যতটুকু কষ্ট করা লাগতেছে, আমাদের অ্যাপসটা আর কি সহজ করে দিয়েছে, বুঝছেন? এখানে আপনার একই, আপনাদের নিজ নিজ বোর্ড টাইপ দিয়ে দিবেন, ইয়ার দিয়ে দিবেন, বোর্ড নেম দিয়ে দিবেন, সিলেক্ট ওয়ান দিয়ে দিবেন, তারপর registration roll number, individual default, এই যে এখানে রোল নাম্বার দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন ওই নাম্বারটা এখানে বসাইয়া ভিউ রেজাল্টে চাপ দিবেন, আপনার রেজাল্ট চলে আসবে। তার মানে কি একই, কিন্তু হচ্ছে কি আপনার এই অ্যাপসটা থাকলে হবে কি আপনার সহজ হবে রেজাল্টটা দেখা, আপনার এতটুকু কষ্ট করা লাগবে না। ব্রাউজারে গিয়ে চ্যানেলটাকে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, আপনার সাপোর্ট পাইলে আমি ভিডিও বানাতে আগ্রহী হই।